আমি বলছি আমি এখানে ধরিয়ে করতে
সমস্যা
হ্যাঁ হ্যাঁ
সমস্যা নাই।
ভাই
না না
লাগবে না, করেন না রে ভাই,
দুইটা লাগাম কিন্তু দুই খুল দুইটা লাগাম কিন্তু দুই খুল। সমস্যা নাই, সমস্যা দুইটা লাগাম। ভদ্র মানুষ না আপনি।
আচ্ছা সামনে পিছিয়ে আছেন পিছিয়ে আছেন
এ ভাই সমস্যা নাই, ওয়ারেন্ট আছে পুলিশ।
এই লোকটা গেল
ক্যামেরা দেখলে
চলেন, আপনি চলেন।
উনি কই? এই লোকটা গেল কই? হ্যাঁ
উনি হেল্প করছে না,
সমস্যা
আপনার সাথে কিছু ছিল? আপনার সাথে কিছু ছিল? আপনার সাথে কিছু ছিল?
আমি দৌড় দিয়েছি না,
দাঁড়ান
আমি মাথা এনেছিল ভদ্রলোক আছে না। তিন ঘন্টা কয় ঘন্টা বই আছেন?
স্যার, আমি একটু পাইছি, ওই বেরোইছে, আপনি গেটের সামনে আসেন, দ্রুত আসেন স্যার।
পাঁচ ছয় ঘন্টা বই আছেন। হ্যাঁ আমি পিছনে বাড়ি আমরা তো
আমরা তো আসছি, আমরা কেন এরকম দল
এই এই মাথাটা সরান তো ভাই, আপনি কে? এই হ্যালো, একটু সরেন
না, ছবি না, না স্যার, স্যার আপনি
আসেন।
আইনকে সহযোগিতা
এই আপনারা এত দরদ দেয় না, আমাকে তিন ঘন্টা করার কষ্ট দেয় না মানুষ, এগুলো করেন আপনি।
আমরা দল দেয় না,
কথা বলেন কোনো কথা বলেন না, যান
আপনি আন যান, ওদিকে যান,
আমরা আমরা দল যাইতেছি আমরা।
যান ওদিক যান।
ভাই, আপনারা কি আইনকে সহযোগিতা বাইরে স্যার, বাইরে
আমি এককালে বিশ্বাস করেন আপনাকে, আমি নির্বিঘ্নে সুন্দরভাবে আপনি ছাড়েন না, কিছু ধরা লাগবে না আমার।
গাড়ি লাগে স্যার, গাড়ি লাগবে, লোকজন আছে, ঝামেলা।
আমি এটা পুরো দৌড় দেবো, এটা কি সম্ভব না? কিন্তু স্যার না, কিছু আপনার করা লাগবে না,
না, দৌড় দিয়ে অন্য লোক না, দৌড় দিয়ে যাইবে একটা চেয়ারম্যান মানুষ, দৌড় দিয়ে যাইবে।
বাদ দেন, কিছু করেন না, তিন ঘন্টা আমরা কথা বলেন না, কোন কথা বলেন না,
আচ্ছা আমি একটা কথা বলি ভাই, আপনি আইনকে সহযোগিতা করেন এটি আর আর কোনো কথা নাই।
একশো
আইনকে সহযোগিতা করেন, আমরা আইনের লোক, আপনি আইনকে ওরা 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 কিছু বলেই নাই।
যেটা গেছে ওটা বাদ দেন। এখন
ওই যে একজন পিক আপ লইছে, আমরা কিছু বলছি না ভাই, আমরা যান, আমরা কিছু বলছি?
ঠিক আছে, ঠিক আছে,
পিক আপ পিক আপ
ঠিক আছে।
আসেন ভাই, না
সামনে নিয়ে আসেন ভাই,
পাড়া দুই পিস দেবেন, পাড়া দুই
স্যার, স্যার স্যার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মেহেদি ভাই, এ কে আসেন ভাই, সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন। আচ্ছা, সামনে নিয়ে আসেন, এই তারা জুতো টুতো পড়তে চাইলে এগুলো পড়তে দেওয়ার।
ভাই, আপনারা আমাদেরকে হেল্প করবেন
আপনারা ওদিকে সরান,
ওই আপনার সাথে আমাদের ওই খালি পাইতে একজন জুতো।
ভাই, আমাদেরকে সহযোগিতা করেন।
কেন কেন আপনার দল কেটে দিব, সমস্যা কথা বলেন না।
করুক ভিডিও করার সমস্যা
কেন কেন কেন? অবশ্যই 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 ভিডিও করা যাবে না।
না, ভিডিও করেন, সবই চলেন ভাই।
আচ্ছা, ছবি তুলি, ছবি তুলি, ঠিক আছে।
দাদা
স্যার, ওইনি বসুক, ওই যে এ নাসিম স্যার আসুন, নাসিম স্যার আসুক।
ওই গেটটা দিয়ে দেন। মানে কোন লোক কোন লোক বাইরে।
তোমার আমি ছবি তুলবো না, আপনি চিন্তা করেন কি লেগে।
Please subscribe this channel to get more video.